তো আজকে আমি চলে আসছি লালমনিরহাট জেলার গরিবের হাতিরঝিল যেটাকে বলে, সেখানে আমি চলে আসছি। আপনাদেরকে এর আগেও আমি একটা ভিডিও করছিলাম, অনেকে জিজ্ঞেস করছে অনেকে জিজ্ঞেস করছেন আমাকে যে আসলে আমরা এই হাতির ঝিলে কিভাবে আসব। তো আজকে আমি সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা লালমনিরহাট যে সোহরাওয়ার্দী মাঠ আছে সেখানে আসবেন, এখান থেকে এসে হাতের ডাইন পাশ ডাইন পাশ দিয়ে একটা টার্নিং নিয়ে একটা চলে আসছে, অল্প দূর দুই মিনিট হাঁটলে আপনারা দেখতে পারবেন যে এটা গরিবের হাতিরঝিল।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে এসেছি লালমনিরহাট সদরের একটি অদ্ভুত মজার জায়গায়, যেটা স্থানীয়রা মজা করে ডাকে গরিবের হাতিরঝিল। হাতির ঝিলের কথা শুনলে সবার আগে ঢাকার নাম মনে আসে, কিন্তু লালমনিরহাটবাসীরও হাতির ঝিল আছে, তবে সেটা গরিবের হাতিরঝিল নামে বেশি পরিচিত। চলুন দেখে নেই কেমন এই জায়গাটা। এটাকে সবাই হাতির ঝিল ডাকলেও আসলে এই নাম কিন্তু এটা না। আসুন, আমার আগের ভিডিওতে একটি ভাই কমেন্ট করছে, দেখে নেই উনি কি বলছে। ভাই এখানে গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন, সেটা হলো এই হাতির ঝিলের সাথে হাতির কি কোনো সম্পর্ক আছে, ছিল কোনো দিন? ইহা তো রেল ভাটা, স্থানীয়রা যাকে ভাটাবাড়ি বলে ডাকে, যার ঐতিহাসিক প্রেক্ষাপটও রয়েছে। কোনোদিন নতুন প্রজন্মের কেউ হাতির ঝিল নামকরণ জানতে চাইলে কেউ কি তার সঠিক উত্তর দিতে পারবে? অযথা কোনো প্রেক্ষাপট বিবেচনা না নিয়ে একটি স্থানের নামকরণ করা উচিত নয়। সহমত প্রকাশ করলাম ভাই আপনার সঙ্গে আমি। ঢাকার হাতির ঝিল তো সবাই চেনে, বিশাল বড় বড় বিল্ডিং, লাইটিং, সুন্দর রাস্তা। আর এদিকে লালমনিরহাটের হাতিরঝিল, হা হা, এটাকে বলে গরিবের হাতিরঝিল। কেন বলে জানেন? কারণ এখানে না আছে বড় বড় বিল্ডিং, না আছে আলোর ঝলকানি, না আছে ফাইভ স্টার হোটেল। তবে এখানে আছে আড্ডা, হাসাহাসি আর গ্রামের মানুষের প্রাণের টান। ঢাকায় হাজার টাকা খরচ করে ঘুরতে হয়, এখানে বিশ টাকার বাদাম বা তিরিশ টাকার ফুচকা খেয়েই চায়ের আড্ডার কাপে এক ঘন্টার পর ঘন্টা আড্ডা চলে এখানে। ওইদিকে হাতির ঝিল, এইদিকে গরিবের হাতির ঝিল, পরিবেশ আলাদা, কিন্তু শান্তি কি এখানে কম? ঢাকায় যান, গাড়ির শব্দ, ভিড়, এখানে আসেন বাতাসের শব্দ, পানির ঢেউয়ের শব্দ। আমি বলি এই জায়গার আলাদা অন্যরকম একটা সৌন্দর্য আছে। ঢাকায় কোটি কোটি টাকা খরচ করে বানানো হাতির ঝিল, আর এখানে এখানকার হাতির ঝিল বানাইছে প্রকৃতি নিজেই, একদম ফ্রি। হাতির ঝিল ঢাকায় দেখো বড়লোকের খেলা, আমাদের এই গরিবটা তবু শান্তির মেলা। এই ছিল আমাদের পরিবারে হাতির ঝিলের গল্প। জায়গাটা ছোট হলেও ভালোবাসা কিন্তু বিশাল। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার এলাকার দর্শনীয় স্থান। হাজির হয়ে যাব বান্দা।
সব জায়গায় যদি সুন্দর করে সাজানো যেত তাহলে গরিবের হাতিরঝিল একদিন হয়ে উঠতে পারে আসল হাতিরঝিল। আপনাদের কি মনে হয় জানিয়ে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ঢাকার হাতিরঝিল না গিয়ে একবার আমাদের লালমনিরহাটের গরিবের হাতিরঝিল দেখে যান। খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো এক জায়গায়।